আসসালামু আলাইকুম। University of Kalyani BA second semester যাদের রাষ্ট্রবিজ্ঞান মেজর মাইনর আছে, যাদের Political science Minor আছে, তার জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আলোচনা করবো 5 নম্বর, 10 নম্বর এবং 2 নম্বর। তো যাদের আছে অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিও দেখবে, তাহলে বুঝতে পারবে, নাহলে বুঝতে পারবে না। ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ তোমাদের যেগুলো টোটাল কোশ্চেন সংখ্যা হচ্ছে 25 থেকে 30টা। এই 25 থেকে 30টা কোশ্চেন যদি পড়ো তাহলে আর কিছু পড়ার দরকার নেই, অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। তো যাদের সেকেন্ড সেমিস্টারের মাইনর Political science অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান আছে, তারাকে বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও এটা, প্রথম থেকে শেষ অবধি দেখবে। এবং যাদের ভিডিও দিয়ে পড়তে অসুবিধা হবে তারাকে বলবো তোমরা স্ক্রিনে দেওয়া নম্বর থেকে তোমরা পেমেন্ট করে পিডিএফ করে সংগ্রহ করতে পারো। কয়েকটা ভিডিওতে কয়েকটা কোশ্চেন ছাড়াই কিন্তু তোমার পিডিএফ কপি পোস্ট করা হয়েছে এবং তোমরা পিডিএফ কপি যদি সংগ্রহ করো সেখান থেকে তোমরা সমস্ত কিছুই পেয়ে যাবে। যদি পিডিএফ করে নাও তাহলে স্ক্রিনে দেওয়া নম্বর থেকে যোগাযোগ করবে, কারণ এটা আমাদের অফিসিয়াল নাম্বার, এখান থেকে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। আরও ইত্যাদি সাবজেক্টেরও রেডি হয়ে গেছে, মেজর মাইনর এসসি সমস্ত সাবজেক্টে রেডি হয়ে গেছে। তোমরা চাইলে চ্যানেলে দেখবে এবং তোমাদের যেগুলো নাই সেই নেক্সট সাবজেক্ট তোমরা কমেন্ট করবে, আমরা আশা করি সেই সাবজেক্টের ভিডিও বানানোর চেষ্টা করব খুব তাড়াতাড়ি। আর তার সঙ্গে চ্যানেল যদি নতুন সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে আমার সঙ্গে যুক্ত থাকবে, কারণ এই চ্যানেলে তোমাদের প্রতিনিয়ত আপডেট করা হয়, আপডেট দেওয়া হয় ভিডিও। তোমরা চাইলে প্রোফাইল চেক করতে পারো, তোমাদের যেগুলো হেল্পফুল ভিডিও সেগুলোই আলোচনা করা হয়। এবং আমরা যেভাবে পোস্ট করি তোমাদের চ্যানেলে ইউটিউবে, তোমাদের গোটা ইউটিউব খুঁজলে কিন্তু এইভাবে তোমরা ভিডিও পাবে না, যদি পাও তাহলে অনলি কোশ্চেন, কিন্তু অ্যান্সার এইভাবে কেউ দেবে না। তো আমরা আশা করি ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা দিয়ে তারা সকলে জানো যে এই চ্যানেল থেকে কী পরিমাণে কমন এসেছিলো, 95 থেকে 98% কমন। তো তোমরা আশা করি সেকেন্ড সেমিস্টার পেয়ে যাবে। তো যারা পড়াশোনা করতে ইচ্ছুক তারা এগুলো পিডিএফ করে সংগ্রহ করে নাও, তোমাদের সুবিধা হবে। এখন থেকে পড়াশোনা না করলে কিন্তু তোমাদের খুব 2 মাস পর পরীক্ষা, তখন তোমাদের এমনিতে সিলেবাস একটু টাফ আছে। তো যাই হোক তোমরা কমপ্লিট করতে পারবে না, সেই জন্য বলছি তোমরা এখন থেকে পিডিএফ কপি সংগ্রহ করে এখন থেকে পড়াশোনা স্টার্ট করে দাও। আমি আর বেশি কিছু বলছি না, কারণ বেশি বললে ভিডিওতে অনেকে পড়তে অসুবিধা হয়, সেই কারণে আমি জাস্ট হালকা করে মিউজিক দিচ্ছি। তোমরা ভালো করে পড়াশোনা করো এবং তোমরা পিডিএফ কপি সংগ্রহ করার চেষ্টা করো।